নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইয়া গেছি নতুন একটা ভিডিও। তো আমরার কিতা অয় জানো নি, আমরা যে সিলেটি হিন্দু মানুষ অকল আছি, আমরা সিলেটি হিন্দু মানুষ অকলে পূজা অর্চনা খুব বেশি করি। আমি কইয়ার না অন্য কেউ করে না, অন্যরাও করে। আমি তো সিলেটি মানুষ, আমি এর লাগি সিলেটি মানুষর মাত মাতিয়ার, সবেই করে। তবে আমরা সিলেটি অকলে কিতা করি, যেমন নারায়ণর পূজা, বিপদনাশিনীর পূজা, ইটা তো আমি শেয়ার করছি, প্রচুর আকারে পূজা পার্বণ করইন। যেমন নারায়ণর যদি পূজা দেইন, তো সন্ধ্যার সময় একটা কীর্তন অয়, কীর্তন দিতেও লাগে। কইন খোল করতালর বাড়ি বালা, এমনিতেই যতখান জাগাত পর্যন্ত যাইব খোল করতালর বাড়ির আওয়াজ, অতখান পবিত্র জাগা থাকে, মানে অন্য কোনো অশুভ শক্তি থাকতে পারে না। আমরা সিলেটি মানুষ এটা মানি আর। ও সন্ধ্যার সময়ও যেমন খাসি, করতাল, ঘন্টা, শঙ্করধ্বনি, ইটা বাজাইন, ইটা বাজাইন মানে কোনো অশুভ শক্তি যদি কিছু থাকে, অশুভ কোনো খারাপ ছায়া, কোনো বাতাস, ইটা কিছু থাকে না। আমরা সিলেটি মানুষে ইটা মানইন আরি। তো একটা কীর্তন দিলা, নারায়ণর পূজা দিলে, এরপরে বছরো কিতা করইন, যেমন সিলেটি বাঙালি অকলে ও জগন্নাথ মহাপ্রভুরে বাড়িত আনবা, যার যারির একটা স্থানীয় একটা গাঁওত একটা আখড়া থাকে, থাকে না নি, গাঁওত হোক আর শহর হোক, হকলখানো আখড়া থাকে। জগন্নাথ মহাপ্রভু, কানাই ঠাকুর, গোপাল ঠাকুর, ঠাকুর অকল থাকইন না নি, বছরে একবার আনইন, আনিয়া ঠাকুরর সেবা দেইন। এরপরে যেমন নিজর ফ্যামিলির যারা মারা যাইন, গুরুজন সম্পর্কিত মানুষ, মিঠার থালিও লাগাইন, ও ঠাকুর আনিয়া বৈষ্ণব সেবা কইন ইটা, মানে ইটা ব্রাহ্মণ ঠাকুরে আনতা নায়, বৈষ্ণবে লই আইবা। তো এই ধরনের যেন ঠাকুর অকল আইবা, কানাই ঠাকুর, গোপাল ঠাকুর, জগন্নাথ মহাপ্রভু, তো ইটা যেন ভোগ আরতি করবা, করিয়া সবর লাস্টে গান শেষ করার একটা গান থাকে। কীর্তন মৃদঙ্গ আমরার খুব বেশি অয় সিলেটি অকলর। তো আমি তো তোমার তানোর লগে শেয়ার করছি গত ভিডিও, প্রচুর আকারে গান, গীত, পয়লা বিয়ার গীত, অধিবাসর গীত, ইটা তো শেয়ার করছি, লুটর গানও শেয়ার করছি, করিয়া কইছি যেন আমি Dula_Mako তোমার তানোর লগে শেয়ার করবো। অষ্টপ্রহর কীর্তন, উদয়স্ত কীর্তন, 16 প্রহর, ইটা তো বড় বড় মহাযজ্ঞ থাকে। ইটা যে কীর্তন অয়, কীর্তন তো শুরু হয় সূর্য উদয় হইতে শুরু হয়, সূর্য অস্ত যাইতে কীর্তন যেগু শেষ হয়, ইটারে উদয়স্ত কয়। এরপরে 24 ঘন্টা যেটা নাম কীর্তন মুখো থাকে, ইটারে কয় অষ্টপ্রহর, মানে 8 প্রহর গান গায়, 16 প্রহরও হয়। তো ইটা তো বড় বড় মহাযজ্ঞর যেন কীর্তন হয়, ইটা কীর্তনেরও পূন্না দিতে লাগে, যেমন শেষ যেটারে কইন, ইটারে আমরা কই পূন্না দেওয়া। তো পূন্না দিতেও এই কীর্তনটা গাইতেও লাগে। কোনো শ্রাদ্ধ বাসরও, শ্রাদ্ধর যে কীর্তন হয়, শ্রাদ্ধর কীর্তন বহু ধরনের হয়, দিন কীর্তন হয়, ইটা তো জানোইন সবে। তো ইটা যে কীর্তন হয়, যে কোনো কীর্তনর শেষটা হয় ওই গান দিয়া। তো আমি ও গানটা লই আইছি, তোমার তানোর লগে শেয়ার করতাম। কই আমার কিছু কমেন্টর কথা। গতদিন যে ভিডিও দিছিলাম, আমার কিছু কমেন্ট আইছে। একটা কমেন্ট আইছে যে গানর লগে হারমোনিয়াম অইলে সুন্দর হয়। হ্যাঁ, আমি জানি খাসি, করতাল, মৃদং, ঢাক, ঢোল ইটা বাজাইয়া, হারমোনিয়াম বাজাইয়া, গিটার বাজাইয়া গান গাইলে অবশ্যই সুন্দর অইব। কিন্তু আমার গলাটা তো তেমন সুন্দর নায়। আমি সুন্দর সুন্দর গান তোমার তানরে শুনাইয়ার, তবে গাইয়া সুন্দর তা কইতে পারতাম না, কারণ আমার গলাটা তেমন ভালা নায়। কোনো রকম আমি শেয়ার করিয়ার গানটা, গানটাই কিন্তু খুব সুন্দর, এর লাগি আমি শেয়ার করিয়ার। এর লাগি আমি আর হারমোনিয়াম কি কোনো বাদ্যযন্ত্র কিচ্ছু লইছি না। আমি গত ভিডিওতে কইছি আমার দুইটা আত আছে, আমি আত দিয়া থাবাইয়া থাবাইয়া একটা বাদ্যযন্ত্র বানাই দিমু। এর লাগি আমি কোনো হারমোনিয়াম, খাসি, করতাল ওইসব কিচ্ছু লইছি না।
আমার আরো একটা কমেন্ট আইছে যে রাধাকৃষ্ণ লীলা বর্ণাইয়াও ধামাইলর গান হয়। আমি ইটা কইছি, কইয়া কইছি যে কিছু কিছু গান, মুষ্টিমেয় কয়টা গান থাকে, যেমন অধিবাসর দিন সন্ধ্যার সময় বৌদি সম্পর্কিত মানুষে ঢং করিয়া গান গায়, ওটাও আমি শেয়ার করছি। আর বাকি যেটা আমরা সিলেটি মানষর যেটা ধামাইল থাকে, সিলেটি ধামাইল, ইটা অইলো গি রাধাকৃষ্ণ লীলারে বর্ণাইয়াও গাওয়া হয়, আমি ইটা কইছি। তবু আমার একটা কমেন্ট আইছে, আমার ভালা লাগছে, কমেন্ট আইলে ভালা লাগে, পড়ি, মানে মজা লাগে, আমার ভিডিওটা একজনে দেখছে, দেখি একটা রেসপন্স দিছে, ভালা লাগে। আর তো সবে কইন গানটাই সুন্দর অইছে, ভালা লাগছে, আমার ভিডিও দেখতে ভালা লাগে। সবরে, সবরে অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করছো না, শুধু ভিডিও দেখছো, আতর আলিয়ে কিবা কমেন্ট করছো না, সবরে অসংখ্য ধন্যবাদ। তো দুলা মাখো গানটা আমার ভিডিও যারা দেখবা হয়তো বহুতে ই গানটা জানবা, আবার বহুতে নাও জানতা পারইন। এর লাগি আমি সবর লগে শেয়ার করি, যারা জানরা তারাও শুনবা আমার তাল ভঙ্গি সবটা ঠিক আছে কিনা, গলার সুর তো তেমন সুন্দর নায়, আমার মাতেও তো বুঝরা আমার গলা মোটা নানি, তবুও গানটা শেয়ার করি। আর আশা করছি তোমার ভিডিওটা ভালা লাগবো, স্কিপ করি যাইবা না। দুলা মাখো গানটা বেশ সুন্দর, আমি গান গাইয়া শোনানির চেষ্টা করি, আর যতটুকু সুন্দর করি পারা যায় আমি সুন্দর করি গানটা গাইরাম। ইটা অইলো কি কীর্তন মৃদঙ্গ হকলতার পূন্না মানে শেষ করা অউ গান দিয়া হয়। আমরা সিলেটি হকলে তো অউ গান দিয়াও শেষ করা হয়। আখড়া তো ডেইলি ডেইলি ঠাকুরর কীর্তন হয়, তো কীর্তনও এই দুলা মাখোটা গাওয়া হয়। তো চলো শুরু করি ভিডিওটা। দুলা মাখো রে আনন্দ মনে, এই সে ব্রজের দুলা, দুলা মাখো রে আনন্দ মনে, এই সে ব্রজের দুলা। দুলা না হয়ে দুলি না হয়ে গোপীর পদের রেণু, দুলা না হয়ে দুলি না হয়ে গোপীর পদের রেণু। ওরে সেই দুলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু রে, এই সে ব্রজের দুলা, দুলা মাখো রে আনন্দ মনে, এই সে ব্রজের দুলা। ব্রজের খেলা রাখাল বেলা কান্দে ছড়াছড়ি, ব্রজের খেলা রাখাল বেলা কান্দে ছড়াছড়ি। ওরে নৈদের খেলা নাম সংকীর্তন, ব্রজের খেলা রাখাল বেলা কান্দে ছড়াছড়ি। ব্রজের খেলা রাখাল বেলা কান্দে ছড়াছড়ি। ওরে নৈদের খেলা নাম সংকীর্তনে ধুলায় গড়াগড়ি রে। ওই সে ব্রজের দুলা, দুলা মাখো রে আনন্দ মনে। ওই সে ব্রজের দুলা, দুলা মাখো রে আনন্দ মনে। এই সে ব্রজের দুলা। দুলা না হয়ে দুলি না হয়ে গোপীর পদের রেণু। দুলা না হয়ে দুলি না হয়ে গোপীর পদের রেণু। ওরে সেই দুলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু রে। ওই সে ব্রজের দুলা, ওরে সেই দুলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু রে। এই সে ব্রজের দুলা, দুলা মাখো রে আনন্দ মনে, এই সে ব্রজের দুলা। সংকীর্তনের ধুলা যদি পড়ে পাপীর গায়, সংকীর্তনের ধুলা যদি পড়ে পাপীর গায়, ওরে নাচিয়া নাচিয়া পাপী বৈকুণ্ঠেতে যায় রে। ওই সে ব্রজের দুলা, দুলা মাখো রে আনন্দ মনে, এই সে ব্রজের দুলা, দুলা মাখো রে আনন্দ মনে, এই সে ব্রজের দুলা।
সংকীর্তনের ধুলা যদি পড়ে পাপির গায়, সংকীর্তনের ধুলা যদি পড়ে পাপির গায়, ওরে নাচিয়া নাচিয়া পাপি বৈকুণ্ঠেতে যায় রে। ওই সে ব্রজের ধুলা Dula_Mako আনন্দ মন, এই সে ব্রজের ধুলা। কীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গা জলে, ওরে গঙ্গার জল পবিত্র হয়ে বাক পদে বলে রে। ওই সে ব্রজের ধুলা Dula_Mako আনন্দ মন, এই সে ব্রজের ধুলা Dula_Mako আনন্দ মনে, ওই সে ব্রজের ধুলা। ধুলা না হয় ধুলি না হয় গোপীর পদের রেণু, ধুলা না হয় ধুলি না হয় গোপীর পদের রেণু, ওরে সেই Dula মাখিতে আইলা নন্দের সুন্দর কানু রে। ওই সে ব্রজের ধুলা Dula_Mako আনন্দ মন, এই সে ব্রজের ধুলা। খেলা রাখালে বেলা খান্দে চড়া চড়ি, ব্রজের খেলা রাখালে বেলা খান্দে চড়া চড়ি, ওরে নৈদের খেলা নাম সংকীর্তনে ধুলায় গড়া গড়ি রে, নৈদের খেলা নাম সংকীর্তনে ধুলায় গড়া গড়ি রে। এই সে ব্রজের ধুলা Dula_Mako আনন্দ মনে, এই সে ব্রজের ধুলা Dula_Mako আনন্দ মনে, এই সে ব্রজের ধুলা। ওটা হইল কি দুলা মাখো গান। তো এই দুলা মাখো গান গাওয়ার পরে ছোটবেলার কথা কই। ছোটবেলা কি তো যে আমি কইছিলাম আমরা রাখাল বাড়ির কীর্তন হয়, আর কীর্তন দুলা মাখো গাওয়ায়, দুলা মাখো তো উঠানো খেঁচিয়া গাইলা নানি। গাওয়ার পরে কোনায় মুনায় বেটিনতে যত মানুষ আছে সবে গিয়া আমরা ওই উঠান থাকিয়া মাটির ধুলাটা মাথার মাঝে লাগাইতাম। আর বড় বড় যারা এরা তো প্রণাম করতো। তারপরে বহুতর মানসিক কীর্তন থাকতো আমরা রাখাল বাবার। আমরা রাখাল বাবার কেন বহুতে মানুষ করতা, যত মানুষ করছেন আমার দেখা মতো আজ দিন পর্যন্ত কোনো মানুষে আইয়া যে মানুষ উঠছে না লুট দিছে নাইলাম, সবেই আইয়া লুট দিবা, দূরে দূরে থাকি বাইরা বাইরা থাকুন, আখতা দেখো আইসুন আত্মীয়র বাড়িতে আইয়া কিতা আমি মনে মনে মানুষ করছিলাম আমি ওখান দিতাম, মানে ফুরছে গতিকেও তো দিন রাখাল বাড়ি। তো এরকম যদি মানুষ থাকে তখন কিতা করবা জানো নি, শাড়ির আঁচল যে আছে কিন্তু তো গুল লইয়া তো দামাইল দিবা নানি, আর তখন শাড়ির আঁচল দিয়া বেটিন তোর ফায়ে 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 এক চক্কর দিবা, দিয়া ও শাড়ির আঁচলটা আনিয়া মাথাত লাগাইবা। মানে এত মানা হয় আমরা রাখাল বাবার মন্দিরও। আর ওরকম কীর্তন হয় দুলা মাখতে। এরপরে তো এই তো লাগে মানুষ করছেন দেখিয়া তাই ওরকম দিছই। তারপরে আমরা যত কীর্তনী সকল আছেন কোনা মোনা লইয়া বেটিন তো লগে দেওয়া বাচ্চা কাঁচা লইয়াও বেটিন যায়। তো সব বাচ্চা মানে আমরা গ্রামের সবর জানাও আছে, গিয়েও আগে দুলা মাখ হওয়ার পরে এখানে যত চেয়ার বয়া থাকুক গানও কিবা উঠছই না, কিন্তু দুলা মাখ শেষ হওয়ার পরে পাওয়ার স্যান্ডেল খুলিয়া ওই উঠান থেকে একটু মাটি নিয়া মাথার মাঝে দেওয়া হয় ও দুলা মাখো গান। তো আমি আজকে গাইয়া গাইয়া মনে মনে আমার মানে ও স্মৃতিটা মনে হয়েছে যে আমরা আগে ওরকম লইতাম। আর ওরকম মানুষে মানুষ আর কি তো আমরা রাখাল বাড়িত কোনো ইয়ে হইলে যেমন খেওয়ার আছে নানি, ধরো একটা অসুখ বলা এই যে মানে ঠাকুরের কাছে মানতা, তখন যেমন আমি লুট দিলাম, আমার নিমন্ত্রিত মানুষ সব গেছে তো রাখাল বাড়ি কীর্তন, কিন্তু সবে জানে হো বাড়ির বউটা অসুস্থ কি হো বাড়ির মেয়েটা অসুস্থ, তখন ও কীর্তনের মাঝে একজন উঠিয়া কইবা যে রাখাল বাবারে সব মানুষে মিলিয়া কইবা যে রাখাল বাবা ও মানুষটারে তুমি সুস্থ করে দিও, কি ও মানুষটার ও কাজটা হয়ে যান কইয়া আবার ফাঁক জোকার দিবা। আমরা এখানে বেটিনতে সবে জোকার দিবা, মানে এটা যার বাড়ির অসুস্থতা এই কইতা না, এটা আমরা গ্রামের ওরকম নিয়ম। সবে মানে গ্রামবাসী সবে রাখাল বাবার কাছে মনে মনে মানুষ করবা, করিয়া জোকার দিবা, আর কইবা এই যদি সুস্থ হইন কি এই জিনিসটা যদি পাইলাইন তে আবার লুট দিবা।
ওরকম হয়। তো ও দুলা মাখর গানর পরে এই প্রোগ্রামটা হয়। তো আমি এখন গান গাইয়ার আর আমার মনে মনে ওটা মনে অর তে আমরা রাখাল বাড়িত ওরকম হইতো। তো আমার দুলা মাখো গানটা যদি তোমার তখন ওইটুকু ভালা লাগে না নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক করবা, কমেন্ট করবা। আর আমি প্রচুর ধামাইল, কীর্তন, গীত ইতার ভিডিও আপলোড করছি আমার চ্যানেলও। আমি ডেসক্রিপশনো লিংক দিমু, তো যাইবা, দেখবা, ভালা লাগলে আমার চ্যানেলটা ভিজিট করবা, দেখবা আমি প্রচুর গীত, ধামাইল সবটা আপলোড করছি। তো আজকের মতো শেষ করি দিলাম, কালকে আবার নতুন আর একটা ভিডিও লইয়া আইমু। আজকের মতো শেষ করি দিলাম, টাটা, সব ভালো থাকিও, সব সুস্থ থাকিও।